দেশের বিভিন্ন রাজ্যে দিন কয়েক ধরেই অতিবৃষ্টির কারণে প্লাবিত হতে দেখা গিয়েছে বিভিন্ন এলাকা। ঠিক সেই রকমই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার পাশাপাশি বীরভূমে অতিবৃষ্টির কারণে একাধিক কসবের ওপর দিয়ে জল বইতে দেখা যাচ্ছে। অধিকাংশ কসবেতে বিপদসীমার ওপর দিয়ে জল বইছে। সাধারণ মানুষদের পারাপার এখন রীতিমতো আতঙ্কে পরিণত হয়েছে। প্রবল বৃষ্টিপাতের ফলে বীরভূমের দুবরাজপুরের বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের বেলসারা গ্রাম ও মেজে গ্রামের মাঝে থাকা শাল নদীর কসবের ওপর দিয়ে বইছে জল। এই মুহূর্তে কসবেতে বিপদসীমার উপর দিয়ে জল বইছে। সাধারণ মানুষ অনেকেই ভয়ে পারাপার করছেন না, তবে যাদের খুবই দরকার তারাই একমাত্র জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন। এই শাল নদীর কসওয়ের ওপর দিয়ে বহু মানুষ যাতায়াত করেন, ফলে তারা অসুবিধায় পড়েছেন। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাতের ফলে শাল নদীর জল বাড়ায় আজকে অনেকেই দৈনন্দিন কাজে যেতে পারেননি। সবচেয়ে বেশি অসুবিধায় পড়েছে স্কুল পড়ুয়ারা। প্রায় দশ থেকে বারোটি গ্রামের মানুষ এই কসবের ওপর নির্ভর করেন। তারা প্রত্যেকেই অসুবিধায় পড়েছেন। বেশ কিছুদিন ধরে এই কসবের ওপর জল বইছে, কখনো বিপদসীমার উপর, আবার কখনো বিপদসীমার নিচে জল বয়ে চলেছে। গ্রামের মানুষ এবার সুরাহা চাইছেন। এর পাশাপাশি ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাতের ফলে খয়রাশোলের পানশিউরি কেন্দ্রগড়িয়া রাস্তায় হিংলো নদীর কসবের ওপর বইছে জল। বিপদসীমার ওপর দিয়ে বইছে হিংলো নদীর জল, আর সেই কারণেই এই মুহূর্তে পারাপার পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। এই রাস্তা দিয়ে বহু মানুষ যাতায়াত করেন। গতকাল রাতে হিংলো জলাধারের তিনটি গেট খোলা হয় এবং চার হাজার সাতশো কিউসেক জল ছাড়া হয় হিংলো জলাধার থেকে।